Hello everyone, Assalamualaikum। তো এই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে অনেকে আমাকে অনেক ধরনের কোয়েশ্চেন করেছো। তো আজকে আমি তোমাদেরকে সব ধরনের কোয়েশ্চেনের আনসার দিব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর কে কি কমেন্ট করেছো সেগুলো আজকে পড়বো, because বলে দেওয়ার পরেও অনেকে অনেক ধরনের কমেন্ট করেছো। তো ভিডিওতে বলা সত্ত্বেও অনেকে অনেক কিছু বুঝতে পারতেছো না, তো সেগুলোর কোয়েশ্চেনের হচ্ছে আজকে আনসার দিব। তো এই ভিডিওটা রিপ্লাই ভিডিও বলা চলে, তো তবুও আমি হচ্ছে নতুন করে আবার দিয়ে দেখিয়ে দিব হাতে এবং পায়ে কিভাবে এটা দিতে হয়। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের আর কোনো কোয়েশ্চেন থাকবে না। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এর মাঝে একটা কমন প্রশ্ন, আর সেটা হচ্ছে আপু এটার নাম কি? তো নিচে কিন্তু এখানে লেখা আছে পাউডার হেয়ার কালার, আবার উপরে লেখা আছে বাট অরিজিনাল লেখা আছে, আবার ছোট করে লেখা আছে এখানে ন্যাচারাল ব্ল্যাক। তো এই কাগজের মোড়কে যাই লেখা থাকুক না কেন, দোকানদারকে কিন্তু কালো মেহেদি অথবা ব্ল্যাক হেয়ার কালার বলে কিন্তু এটা দিয়ে দিবে। আর এর দাম হচ্ছে মাত্র পনেরো টাকা। তো এটা কিন্তু খুবই ভালো, আমি এটা ইউজ করি। তো আমি দুইটা কালার ইউজ করি আর দুইটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর বড় যে আরেকটা প্যাকেট আছে সেটার দাম হচ্ছে তিরিশ টাকা, আর এই ছোটোটা হচ্ছে পনেরো টাকা। তো আর এটা হচ্ছে অন্যটা, আর এটার নাম হচ্ছে বেসমল। তো এটাও কিন্তু ভালো, এটারও কালারটা খুবই ডার্ক হয়। আর এটার দামও হচ্ছে পনেরো টাকা, আর এটার বড় যে কাগজটা আছে সেটা হচ্ছে তিরিশ টাকা। তো তারপরে সবচেয়ে বেশি যে কমেন্টটা পেয়েছি আর সেটা হচ্ছে আপু এটা দিলে কি অজু হবে, এটা দিলে কি নামাজ হবে? তো এই কমেন্টটা সবচেয়ে বেশি পেয়েছি। আর সবাই একই কথা, যে অনেকে বলতেছে নামাজ হয় না, এটা এটা দিলে নাকি গুনাহ, অনেকে বলতেছে হারাম, তো ইত্যাদি অনেক কিছু অনেকে বলতেছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে না, অজুর যে শর্তটাগুলো আছে, অজু শর্ত হচ্ছে নখের মাঝে ভালোভাবে পানি পৌঁছানো। হ্যাঁ, তো এটা ইউজ করার ফলে কিন্তু আমাদের নখে কোনো পানি পৌঁছাতে কোনো বাধাপ্রাপ্ত হচ্ছে না, বা এটা নখের উপর কোনো আস্তর হচ্ছে না, কোনো লেয়ার থাকে না, যেমনটা নীল পালিশের মধ্যে থাকে তেমনটা কিন্তু একদমই এখানে নেই। তোমরা কিন্তু এটা দিলে অথবা নিজেরাই দেখতে পাচ্ছ, আমি স্ক্রিনে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ন্যাচারাল যে আমরা মেহেদিগুলো দিয়ে থাকি, গাছের মেহেদিগুলো ঠিক তেমনই। তো গাছের মেহেদিগুলো যেমন অল্প অল্প করে এক সাইড থেকে উঠতে থাকে, সেমভাবে এটাও কিন্তু উঠে। আর এটার কিন্তু একদম নখের গভীর পর্যন্ত রংটা চলে যায়, যেভাবে মেহেদি চলে যায়। সো এটা কিন্তু নীল পালিশের ক্ষেত্রে কিন্তু তা না, নীল পালিশ কিন্তু এরকম না, নীল পালিশ কিন্তু তুলতে হয়, রিমুভার লাগে। তো এই মেহেদিটা কিন্তু কোনো কিছু দিয়ে তোলা সম্ভব না, রিমুভার না, কোনো কিছু দিয়ে তোলা সম্ভব না যতদিন নিচে থেকে না ওঠে। ঠিক মেহেদি যেমন অনেক মাস পরে হচ্ছে অল্প অল্প করে নখের এক সাইড দিয়ে উঠতে থাকে, সেমভাবে এটাও কিন্তু উঠবে। কিন্তু এটা কিন্তু কোনো কিছুতেই তোলা সম্ভব না। যদি সম্ভব হতো তাহলে কিন্তু এটা এটা দিলে অজু হতো না। সো এটা একদম নখের ভিতর পর্যন্ত চলে যায়, আর খুবই আর কালারটা খুবই ডার্ক হয়। বাট এটা হচ্ছে নেল পালিশের মতো না, এটা হচ্ছে একদম সেম মেহেদির মতো।
তো আশা করছি তোমরা তোমাদের উত্তর পেয়েছো। তো তারপর আরও কিছু কমেন্ট আছে যেগুলো খুব বেশি করা হয়েছে। তো আবার অনেকেই বলতেছে দেখতেছি যে আপু আমার রংটা অনেকদিন থাকে না, অল্প কিছুদিন গেলেই এটা রংটা উঠে যায়। কেন ভাই উঠবে কেন? আমরা তো ইউজ করতেছি, আমাদের তো প্রায় ছয় থেকে সাত আট মাস এরকম রং থাকে। তো এটা দিয়ে হচ্ছে ভালো করে শুকাতে হবে, শুকানোর পর এটা একে একে উঠে যাবে। হ্যাঁ, এটা একে একে একসাথে থেকে উঠে থাকবে মেহেদির মতো। তো তারপর তোমরা হচ্ছে এটা তুলে হাতটাকে ভালো করে সাবান দিয়ে ওয়াশ করে ফেলবে, তাহলে তো হবে। আর এটা কখনোই ওঠে না, এটা ছয় সাত থেকে সাত আট মাসের আগে উঠেই না। তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম, যার নখ লম্বা বেশি তার কিন্তু অনেকদিন থাকে, আবার যার নখ একটু খাটো খাটো তো তাদেরটা একটু কম থাকে, চার থেকে পাঁচ মাস এরকম থাকবে। আর যাদের নখগুলো একটু লম্বা সাইজের হয় তাদের কিন্তু আট থেকে সাত মাস এরকম থাকবে রং। হ্যাঁ, এটা কাজ করলেও উঠবে না, বাট এটা রংটা হালকা হয়ে যাবে যদি বেশি পানি কাজ করা হয়। বাট আমরা তো কাজ করেই থাকি, তারপর নখের রং এতটা উঠে না। তো খুব ভালোভাবে রাখতে হবে, মোটা করে দিয়ে তারপর অনেকক্ষণ রাখতে হবে যাতে করে হচ্ছে একবার রংটা খুব ডার্ক হয়। তো খুব ভালো করে রাখলে কিন্তু রংটা সহজেই ওঠে না। হ্যাঁ, তো তারপর আবার দেখছি অনেকে এই কমেন্টটা করতেছে যে এটার দাম কত। হ্যাঁ, আবারও বলে দিচ্ছি এটার দাম হচ্ছে পনেরো টাকা। আর বড় যে প্যাকেট আছে সেটার দাম হচ্ছে তিরিশ টাকা। তো আবারও তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা ব্যবহার করতে হবে। তো আমি কিন্তু মেহেদির প্যাকেটটা প্রথমে ছিঁড়ে নিয়েছি, তারপর ছিঁড়ে যতটুকু লাগবে আমি নিয়ে নিয়েছি বাটিতে। তো বাটিতে নিয়ে একদম ফ্রেশ যে নর্মাল পানি থাকে সেই পানিটাই হচ্ছে আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি। এটা কিন্তু একদম লিকুইড করে গোলা যাবে না, একদম নরম করা যাবে না, হালকা একটু টাইট থাকতে হবে, নাহলে কিন্তু একদম নখে একদম ছেঁদা বেঁধা হয়ে যাবে যাকে বলা হয় বাংলাতে। তো একদম নষ্ট হয়ে যাবে নখগুলো, একবারে আশেপাশে লেগে একদম বাজে অবস্থা হয়ে যাবে। তো এটা দেওয়ার সময় কিন্তু খুব সতর্কতার সাথে দিতে হবে যাতে করে হচ্ছে নখের আশপাশে না লাগে, লাগলে কিন্তু হচ্ছে খুব বাজে দেখা যায়। তো ভালো করে দিয়ে তারপর হচ্ছে টিস্যু দিয়ে ক্লিন করে ফেলতেছি, দেখতেই পাচ্ছ যেখানে লাগতেছে। তো এটা দিয়ে হচ্ছে আমরা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত রাখবো। অনেক মোটা করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো খুব ভালো করে দিব এটা নখেগুলোতে। তো দেওয়ার পর হচ্ছে ঘন্টা খানেক রাখতেই হবে, আধা ঘন্টা অথবা বিশ মিনিট এরকম রাখলেই হবে। তো রাখার পর দেখতে পারবে এটা একদম শুকিয়ে গিয়েছে, আর অল্প একটু টান দিলে কিন্তু উঠে যাবে নখ থেকে। তো নখগুলোতে কিন্তু সবগুলোতে দেওয়া শেষ। তো দেওয়া শেষ হলে তোমাদেরকে তুলে দেখিয়ে দিব কেমন রং হয়েছে আর এটা কেমন হলে তুলতে হবে। তো এটা কিন্তু ভেজা অবস্থায় তোলা যাবে না, একদম যখন শুকিয়ে যাবে তখন তুলবে, তাহলে কিন্তু কালারটা অনেক বেশি ডার্ক হবে, অনেক মাস পর্যন্ত থাকবে। আর কোনো পানির কাজ করলেও তেমন একটা রং হালকা হবে না, কালারটা খুব সুন্দর থাকবে। তো এই দেখো এটা কিন্তু মেহেদি ব্যবহারের প্রায় তিন চার মাস পরের ছবি। আর দেখতে পাচ্ছ মেহেদি কিন্তু অর্ধেক হয়ে গেছে নখের প্রায়, আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো এখন যেটা দিলাম হাতে এটা কিন্তু ওই হাত না, এটা আরেকটা হাত। আর যেটাতে মাত্র মেহেদি দিয়েছি সেটা এখন দেখিয়ে দিব, ওটা শুকানোর জন্য অপেক্ষা করতেছি। তো অফ ক্যামেরায় হচ্ছে মেহেদিগুলো প্রায় পঁচিশ মিনিটের মতো রেখেছি, আর রাখার পর রেজাল্ট তোমরাই দেখো কত সুন্দর কালার হয়েছে। তো আশা করছি তোমাদের আর বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না।
তো প্রথমে টিস্যু দিয়ে খুব ভালো করে তুলে নিব। তো তোলার পর তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে এটাকে ভালো করে ওয়াশ করে ফেলবো। তো দেখতে পাচ্ছ মেহেদিগুলো কত সুন্দর লাগছে এখন দেখতে। তো এখন তোমাদেরকে এই প্যাকেটের মেহেদিটা দিয়ে দেখিয়ে দিব। তো প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি, তারপর হচ্ছে যতটুকু আমার লাগবে ততটুকু নিয়ে নিলাম। তো নেওয়ার পর হচ্ছে এটা ভালো করে পানি দিয়ে মিক্স করে ভালো করে গুলে নিয়েছি। তো গুলার পর হচ্ছে পায়ের নখগুলোতে দিয়ে দিব। তো পায়ের নখে দিয়ে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে একটাই, অনেকে বলতেছে এটা নাকি পায়ের নখে দিলে কালার হয় না, অথবা পায়ের নখে কিভাবে দিব। তো এই কমেন্টগুলোর জন্য কিন্তু আবার দিয়ে দেখিয়ে দেওয়া। তো পায়ের নখে এভাবে ভালো করে দিতে দিয়ে দিতে হবে। তো দেওয়ার পর হাতের মতো সেমভাবে এটা রাখতে হবে প্রায় আধা ঘন্টার মতো। তো রাখলে এটা শুকিয়ে গেলে তুলে ফেলবে, আর কালার কিন্তু সেম হবে। তো আমি কিন্তু এই দুইটা মেহেদি পাতা দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছি কিভাবে দিতে হবে। আর দুইটাই কিন্তু কালার সেম হয়, আর দুইটাই খুবই ভালো। তো তোমরা যে কোনো একটা ব্যবহার করলে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আমি কিন্তু নেক্সট ভিডিওটাতে হচ্ছে শুধু কমেন্টই পড়বো, কারণ তোমাদের অনেকের অনেক কমেন্ট ছিল সেগুলো পড়া হয়নি। তো কিছু কমেন্টের রিপ্লাই দিয়েছি আমি। তো আজকে শেষ করছি এখানেই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটা থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।